নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল study knowledge. এই মুহূর্তে সবথেকে আবারও একটা বিগ ব্রেকিং আপডেট, WBP নতুন ভ্যাকেন্সি দু হাজার চব্বিশ, আবারও কিন্তু বারো হাজার শূন্য পদের নতুন বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করলো মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই মুহূর্তে লাইভ তোমরা দেখতে পাবে। আমি কোর্টে এসে দিচ্ছি প্রথমে ভিডিওটা এবিপি আনন্দ, এবিপি আনন্দে তোমাদের লাইভ দেখাবো, ঠিক আছে। সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারো হাজার নতুন শূন্য পদের কিন্তু ঘোষণা করেছেন, যেখানে সবই থাকবে, অর্থাৎ কনস্টেবলও থাকবে এবং সাব ইন্সপেক্টরও থাকবে। কত কী পদে ভ্যাকেন্সি থাকবে সেটা কিন্তু পরবর্তীকালে ভিডিওর মাধ্যমে বা পরবর্তীকালে কোনো একটা নোটিশের মাধ্যমে তোমাদের জানানো হবে। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী যেটা লাইভে জানাচ্ছেন যে বারো হাজার পুলিশে কিন্তু অনেক ভ্যাকেন্সি ফাঁকা আছে, তার মধ্যে বারো হাজার নতুন ভ্যাকেন্সি কিন্তু তারা ওনারা খুব শীঘ্রই প্রকাশ করবে। যার মধ্যে কিন্তু এবারে এবারে থাকবে না যে পঞ্চাশ পার্সেন্ট সিভিক, এরকম কিন্তু থাকবে না, যার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট সিভিক, যেটা কিন্তু একটা বড় আপডেট তোমাদের জানিয়ে রাখছি, টোয়েন্টি পার্সেন্ট সিভিক, ঠিক আছে। এবার যেটা ভ্যাকেন্সি ছিল ফিফটি পার্সেন্ট মতো সিভিক করে দিয়েছিল বা অনেকে অনেক রকম মন্তব্য করছিল, এবারে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট সিভিক থাকবে, বাকি সব ক্ষেত্রে এসি এইসি সমস্ত ক্যাটাগরি থাকবে। জেনারেলদের ভ্যাকেন্সি খুব ভালোই থাকবে। বারো হাজার নতুন শূন্য পদে কনস্টেবল এবং এসআই দুই পদের ভ্যাকেন্সি কিন্তু থাকবে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সিটি নিয়ে চিন্তিত আছো, পরবর্তীকালে নতুন ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। তোমরা যদি সার্চ করো WBP new vaccancy দু হাজার চব্বিশ, তাহলে কিন্তু তোমরা এটা দেখতে পাবে। তো চলো তার আগে একটু দেখে নিয়ে যাক, তোমাদের দেখিয়ে দিই কী বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো অল রাইট, তুমি যদি আসো দেখতে পাবে যে এখানে যদি তুমি চলে আসো পুলিশে বারো হাজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি, এইখানে আসলে তুমি কিন্তু দেখতে পাবে যে এবিপি আনন্দ থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতার যে প্রেস কনফারেন্স, ঠিক আছে, এবিপি আনন্দ লাইভ হচ্ছে, সেখানে পুজোর আগে সুখবর, পুলিশে বারো হাজার শূন্য পদে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। পুজোর আগে একটা সুখবর মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে পুজোর আগে কিন্তু তোমাদের বারো হাজার শূন্য পদে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে। এটা কিন্তু পুজোর আগে ভ্যাকেন্সি তিনি রিলিজ করেছেন, দেখতে পাচ্ছ এটা লাইভ চলছে, আমার যে লাইভ চলছে, অ্যাজ you C তোমাদের সামনে ইন্টারফেসটা তুলে ধরার চেষ্টা করছি, এটা কিন্তু লাইভ চলছে। এটা কোর্টে এসে দিলাম এবিপি আনন্দকে, ঠিক আছে, এই কোর্টে এসে দিলাম এবিপি আনন্দ, ঠিক আছে। অবশ্যই অবশ্যই একটা ভালো খবর, খুব শীঘ্রই ভ্যাকেন্সি আসছে, তোমাদের সবার প্রথম আপডেটটা দিলাম। Thank you very much for watching the video. যখন এখনও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now. Thank you.